হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাহেব। তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু মানে সিল্ক, মানে হাফ সিল্ক যে এগুলো তো আপনি এমনি পার্টিতে চাইলে পরতে পারবেন, আর গায়ে হলুদের শাড়ি, তার এগুলো তো হলুদেও ইউজ করতে পারবেন। তো আপনারা যদি একরকম তো অনেকগুলো যদি চান যে অনেক এগুলোর মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটিস, অনেক ডিজাইন, অনেক কালার আছে। তো আমি কিছু কালার দেখাচ্ছি, যেমন এটা যদি একরকম 50 পিস, 20 পিস, 30 পিস, 40, 100 পিসও চান তাহলে দেওয়া যাবে, হয়তো একটু সময় লাগবে অর্ডার দিতে। আর এই কালারটা যদি চান তাহলে দেওয়া যাবে, এটাও যদি চান দেওয়া যাবে, এটাও চাইলে দেওয়া যাবে। মানে প্রত্যেকটা যে একরকম অনেকগুলো নিবো, আপনি একটা চাইলেও আপনি নিতে পারবেন, অনেকগুলো একরকম চাইলেও নিতে পারবেন। আর প্রত্যেকটার প্রাইস পড়বে মাত্র 500 টাকা করে। তো এগুলো প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র 500 টাকা। এগুলো কিন্তু কন্ট্রাস্ট। তো আমি এক একটা বান্ডিল থেকে এক একটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন এই শাড়িটা, এই শাড়িটা একটা খুলে দেখাবো, এই যে সেম শাড়িটা একটা খুলে দেখাবো। তাহলে একটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন জিনিসটা যে কীরকম। তো এগুলো কিন্তু বাইরে কিন্তু এই কোয়ালিটির পাবেন, এই স্টাইলের শাড়ি পাবেন, কিন্তু কোয়ালিটি এইটা পাবেন না। এটা ফুল বডিটাই হবে ইয়েলো কালারের মধ্যে, একদম এই পাটটা কিন্তু একটু কন্ট্রাস্টে থাকবে, ফুল বডি ইয়েলো কালার, খুব সুন্দর শাড়িটা।
এদিকে তো শান্তি আছেন, ওদিকে তো মিয়া যুদ্ধ চলতেছে, যুদ্ধ। ওদিকে তো যুদ্ধ চলতেছে চারতলায়।
আর এটা হলো ব্লাউজ, এটা কি ব্লাউজ পিস, উল্টা এটা থাকে এমনি থাকে
আচ্ছা, কারাকারি নাই, কত মাল মিয়া, কি কারাকারি করবেন আপনি?
এমনি। হ্যাঁ, এটা হলো আঁচলটা, এই যে এটা হলো আঁচলটা। তো এটার প্রাইস পড়বে অনলি 500 টাকা। খুবই সুন্দর শাড়িটা। আর এই শাড়িটা, এটা এরকমটা,
কালার হলো ম্যাজেন্টা।
এই যে এই শাড়িটা, এই যে এই শাড়িটা কিন্তু এখন একটা দেখাবো খুলে, এই যে এই শাড়িটা একটা খুলে দেখাবো, এটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, এটা একটু ধরেন তো ইসমাইল ভাই,
এত কাম করছি মেয়ে, পুরো 2টা ঘন্টা খাচ্ছি মেয়ে। এরা যে এদিকে একটা বস্তা খোলে,
এটার বডিটাও আসবে এটা পিঙ্ক কালার। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, ধরেন তো ইসমাইল ভাই, এই এটা কিন্তু আঁচলটা আসবে এটা, হ্যাঁ খুবই সুন্দর।
এত মাল গোডাউনে পাইবেন মিয়া, মাল আর বহুত হইব বুঝা।
আর ফুল বডিটা কিন্তু এভাবেই থাকবে, ব্লাউজ পিসটা গর্জিয়াস।
র্যাকটা খালি না ডাবলু?
তো এটার প্রাইস প্রত্যেকটা বান্ডিলের প্রাইস পড়বে 500 টাকা করে।
আবার এই বুটে ছোট হইব।
তো এই দুইটা রাখে না, ওইটা দিয়ে অন্য রাখেন। তো এই টিয়া কালারটা একটা দেখাবো, এই যে টিয়া কালার, এই বান্ডিলতে একটা শাড়ি দেখাবো আপনাদের। তো একটা দেখালে কিন্তু আপনারা সবগুলো বুঝবেন যে এই ক্যাটাগরির। এই যে দেখুন, এটার বডিটা কিন্তু সেম এভাবে আসবে, পাটটা থাকবে এটা, আর আঁচলটা আসবে এইটা। তো কন্ট্রাস্ট হবে ব্লাউজ পিস। আর এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, মানে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো পাবেন, বাইরে কিন্তু এটা পাবেন না আপনারা। তো এটার প্রাইস পড়বে অনলি 500 টাকা করে। তো এই যে এই শাড়িটা একটা দেখাবো, এই যে সেম এই শাড়িটা আবার একটু দেখাবো, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। তো এটার প্রাইসে পড়বে অনলি 500 টাকা। এই কালারটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর।
চাইলে 1000 পাইতাম, অনেক অনেক
তো এই শাড়িটা, ওই যে নিচের যে ওই শাড়িটা একটা দেখাবো, এটাও খুব সুন্দর। লাল সবুজটা দেখে, লাল সবুজটা, এগুলো কিন্তু আপনারা একরকম যদি এইরকম 20টা 25টা চান একরকম, তাহলে কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ, এগুলো থাকবে। তো এটার প্রাইসে পড়বে 500 টাকা। তো অনেক সুন্দর কালেকশন আছে 500 টাকার মধ্যে। তো এটা আছে এই যে লাল সবুজটা, যেটা এই যে লাল সবুজটা, এই শাড়িটাই একটা দেখাবো। এটা একটা ধরেন, এই যে বডিটা, এটা রেড কালার, আর এটা আসবে সবুজ আর রেড কালার। তো এটার প্রাইসে পড়বে 500, প্রত্যেকটা শাড়ির প্রাইসে পড়বে 500 টাকা। তো যারা কুরিয়ারে নিতে চান, একটা কিন্তু দেওয়া সম্ভব না, কুরিয়ারে বেশি নিতে হবে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, SURJOKONNA 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।
আপনি
ফোন নাম্বারটা 01766732882। তো ফ্রেন্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।